এই ব্ল্যাকটা কত? ব্ল্যাকটা কি ভালো লাগছে?
হ্যাঁ, এটা কত দাম?
আট হাজার পাঁচশো।
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। BubaiLipi's World-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকেই উঠেছি, তো তোমরা বাইরেটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, তারাও তোমাদেরকে একটু দেখিয়ে আনি। তো দেখো বাইরেটা কিন্তু এখনও বেশ অন্ধকার, আরও তাড়াতাড়ি উঠেছি সাড়ে চারটে নাগাদ। তো তো সে কারণে ঘরেই আজকে আমি টিফিনটা করে ফেলছি, কেন কি আজকে পরোটা নিয়ে যাব, পরোটা নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে আমার। আর এদিকে দেখো সব পরোটা অলরেডি তৈরি হয়ে গেছে, একটা আছে বানানো বাকি, একটা হচ্ছে। তো কোথায় যাব কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো লাস্ট পর্যন্ত সবাই সাথে থেকো। আশা করছি ভীষণ ভালো লাগবে আজকের ব্লগটি তোমাদের। তো ফাইনালি রেডি হয়ে গেছি, তো এই কুর্তিটাই পরে নিয়েছি। আর এদিকে দুটো ব্যাগ হয়েছে, একটা বড় ব্যাগ আর একটা হাত ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো এবার বেরোনো যাক।
চলে এসেছি আমরা স্টেশনে, এই যে আমাদের সঙ্গপঙ্গ চলে এসছে। তো চলো এখন ট্রেনের অপেক্ষায়।
দেন কিছুক্ষণ কাঁচরাপাড়া স্টেশনে বসার পর ট্রেনটি পেয়ে গেছি। তো এখন যাব আমরা নৈহাটিতে, দেন তারপরে আবার ট্রেন ধরে যাব ব্যান্ডেল। তো ব্যান্ডেলে এসছি, এখন বাজে সাড়ে দশটা, এগারোটা আঠাশে আমাদের ট্রেনটি আছে। তো সে কারণে আমরা এখন স্টেশনে বসেই টিফিনটা করে নিচ্ছি, সকালে ব্রেকফাস্টই করে নিচ্ছি। তো তোমরা তো প্রথমেই দেখলে যে আমি বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে এসেছিলাম, আর ছোটো পিসিমণি নিয়ে এসেছিলো চিলি চিকেন, আরেকটি পিসিমণি এসছেন যিনি কিনা বানিয়ে নিয়ে এসেছিলেন সুজির পোলাও, সেটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতেই, ফার্স্ট টাইম ট্রাই করেছি, ভীষণ ভালো হয়েছিল। লাস্টে তোমাদেরকে খাওয়াটা হয়তো দেখিয়েছি, কিন্তু আর মানে যে কেমন হয়েছে দেখতে সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্টটা করে দেওয়া হয়ে গেছে। তো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন। ভীষণই মজা হচ্ছে, তবে কি অনেকক্ষণ এসে ব্যান্ডেলে বসে থাকতে হয়েছে, প্রায় এক ঘন্টা লেট ছিল ট্রেনটি। এখন ওই সাড়ে বারোটা মতো বাজে জানো।
তো ফাইনালি আমরা কবিগুরু এক্সপ্রেসে উঠলাম, যে বসেও পড়েছি, পেছনে আছে ছোট পিসিমণি। তো দারুণ আজকে এক্সপিরিয়েন্স হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা দুজন এখানে বসেছি আর পিসিমণির সিট নাম্বার পেছনে পড়েছে। দারুণ এক্সপিরিয়েন্স আজকে সবটা বলবো। ট্রেন থেকে নামলাম, এই যে তো এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, তো এখনই ছেড়ে দেবে ট্রেনটা। এখানেই বোলপুরটাই লাস্ট ছিল, কিন্তু এরপর আজিমনগর যাবে, তো সে কারণে খুব তাড়াহুড়ো করে নামতে হয়েছে। আর প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, তার জন্য আমাদের বিধ্বস্ত অবস্থা।
তার জন্য আমাদের বিধ্বস্ত অবস্থা।
তো চলো একদম রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার বেরোবো।
তো রুমে যাওয়ার আগে যে টোটো কাকুকে আর কি রিজার্ভ করা ছিল, এখানে একটি রিলেটিভস আছে আমাদের, সেই আন্টি টোটোটিকে ঠিক করে দিয়েছে। তো সেই টোটো কাকু আসতে একটু লেট করবে, তো সেই কারণে আমরা কিন্তু এখানে বসে লাঞ্চটিও কমপ্লিট করে নিলাম। তো এই যে সুজির পোলাও বলেছিলাম তোমাদেরকে প্রথমে, যে সুজির পোলাওটা জাস্ট অসাধারণ হয়েছিল, কিন্তু ভিউটা তোমাদেরকে দেখাতে পারিনি, সেটাই এখন খাচ্ছিলাম।
না বলো,
পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো এই যে স্টেশনে নেমে এখন টোটো করে যাচ্ছি।
এরপরেই দেখবে ভিড় হবে কেমন।
এই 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 ব্রিজে চলে গেলে
এই আমি আমি আমি
আছে অনেক দিন পর, কি ভাল লাগছে, কি ভাল লাগছে সত্যি তাই, কি দারুণ লাগছে।
পর আমরা চললাম। আমার ফোন, আমার ক্যামেরা
এই যে বজরংবলীর মন্দির,
দারুণ লাগছে, কিন্তু ফাইনটা খাওয়ার পরে প্রাণটা চলে যাচ্ছে।
দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে।
দারুণ লাগছে, কিন্তু ফাইনটা খাওয়ার পরে প্রাণটা চলে যাচ্ছিল।
ওইটার কথা মনে, ওটা মনে পড়লেই কেমন একটা লাগছে, অস্বস্তি।
আবার ভাবছি ঠিক আছে, ওইখান থেকে টাকাটা ওইখান থেকে বাঁচিয়ে, কি বলো, ওইখান থেকে টাকাটা বাঁচিয়ে নেওয়ার কিছু করার
টাইম ওই যে ট্রেন নেই, ট্রেন নেই, এই যে মাথা। হ্যাঁ, তো কি হয়েছে হয়েছে তোমাদেরকে লাস্টে বলবো। চলো আগে একদম আমাদের গন্তব্যে পৌঁছাই, তারপর।
না না কাউকে বলো না, সবাই শুনতে পাবে। না না, দরকার নেই,
ও আচ্ছা আচ্ছা, এটা সিক্রেট, ঠিক আছে থাক।
ওটা বলার দরকারই নেই। তাও বলো ঠিক হয়েছে,
দেখো ছোট ছোট হ্যাঁ দোকান বসে,
যে শুনবে শুনবে, ঠিক হয়েছে।
মহাপ্রভু ঘড়ি ও গিফট কর্নার।
আমার ঘড়ি আরেকটা ঘড়ি বড় ডায়ালের আরেকটা ঘড়ি, মানে সিলভার কালারের না, করতে গেলাম দেখলাম ব্যাটারিটা মানে চলে গেছে, ব্যাটারিটা হবে না। তারপর ভাগ্যিস দেখেছিলাম তাড়াতাড়ি আবার এটা, নাহলে আমার ঘড়িটাও পরতে পারতাম না, ব্যাটারি লাগাতে হতো।
তোমাদেরকে একটু রুম ট্যুরটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বেড, তিনজন একটা বেডেই শেয়ার করে নেব, কেননা বেডটা অনেকটাই বড়। আর এখানে একটা সুন্দর সিনারি আছে। Good morning, have a nice day, দেখতে ভাল লাগছে।
পুরো পুরো এটা না পাটের পাটি।
হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো। এদিকে পিসিমণি রেডি হচ্ছে। এখানে একটা বেশ বড় মিরর আছে, সাজতে গুজতে কিন্তু বেশ ভালোই হবে। তো চলো, এখানে লাগেজ রাখার একটা টেবিলও আছে, এখানে বসে খাওয়াও যাবে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করা যাবে। এখানে একটা এলইডি আছে আর একটা সোফাও আছে।
গায়ে পা লেগে গেল রুম ট্যুর দিতে দিতে। আর সব থেকে ভালো যেটা, দেখো আলমারিটা কি সুন্দর, দারুণ, কি দারুণ। তো এরকম তিনটে তাক আছে, বেশ বড় বড়। তো চলো এখন আমরা ফাইনালি একটু বেরোবো। আর এদিকে আছে বাথরুমটা, লাইট দিয়ে দেবো। বাথরুমটা বেশ পরিষ্কার, দেখানোর কিছু নেই, বেশ পরিষ্কার। চলো।
নিয়ে বেরোবো। হ্যাঁ, এক একজনের ইয়ে এক একটা নিয়ম, সব হোটেলে সব নিয়ম নেই।
হ্যাঁ কি?
চাবিটা
হ্যাঁ রুমের চাবিটা
আমাদের একটা ভুল হয়েছে, আমাদের নিজেদের আবার এটার উপর একটা নিজেদের তালা আনতে হয়,
হ্যাঁ
আমাদের কিছু নেই।
আমি সেটা ভুলে গেছি।
না অনেক কিছুই আছে, যা আছে সব ব্যাগে আছে। তো লাইট লাইট জ্বালানো থাক, হ্যাঁ ভাড়া দেবো, লাইটটা লাইটটা থাক। তো চলো, তো চলো এবার বেরোনো যাক।
বলছি চাদর চাদর টাদর।
আমাদের রুমে পৌঁছাতেই চারটে বেজে গেছে। যেহেতু ট্রেনটি এক ঘন্টা লেট ছিল, না হলে অনেক আগেই আমরা শান্তিনিকেতন পৌঁছে যেতাম। তো কি আর করা যাবে, এখন টোটো করে যাচ্ছি সোনাঝুরি হাটে। পড়ন্ত বিকেলে রোদ্দুরটা যখন গাছের ফাঁক দিয়ে গায়ে পড়ছে না, ভীষণ ভালো লাগছিল। আর আজকে না তোমাদের সোনাঝুরি হাটে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করলাম, না হলে ব্লগটি অনেকটা বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে সুন্দর করে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। তবে রাস্তার ধারে ছোটো ছোটো যে দোকানগুলো বসেছে সেগুলো দেখেই তো মনটা ভরে যাচ্ছে গো। পৌঁছে গেছি হাটের কাছাকাছি। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও আসছে, অবশ্যই কিন্তু দেখো সবাই।